খুশি হয়েছে। আপনার পরিচয়টা একটু দিলে মনে হয় একটু খুশি হবে ওনারা, একটু পরিচয়টা দেন।
আমার বাবার নাম নাসিরউদ্দিন সাথী, আমার নাম তৌহিদুদ্দিন আফ্রিদি, আমার মাতার নাম আসফিয়া উদ্দিন। আর আমি আজকে আমার হুজুর যাকে কল দিছি, যখনই আমি তাহাজ্জুদে নামাজ পড়তে যাই আমার মধ্যে কোয়েশ্চেন থাকে বা কোনো প্রশ্ন থাকে, আমি আমার হুজুরের কাছ থেকে অনেক কিছু জেনে নিই।
আলহামদুলিল্লাহ।
আজকে আমার বুকটা ছটফট করতেছে যে কখন আমি তার সাথে কথা বলবো।
সেজন্য বুদ্ধিমান যারা, প্লিজ আপনারা একটু কষ্ট না নিলে আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এই যুবক ভাইয়েরা, আমি কলটা রিসিভ করছি বিশেষ কারণে। একজন আপনাদেরকে একটু সালাম দিবে, ঠিক আছে? আপনারা সালাম শুনে ওয়ালাইকুম সালাম বলবেন, কণ্ঠটা চিনতে পারলে আলহামদুলিল্লাহ, আর না হয় আমার ভাই নিজের পরিচয় নিজে দিবে আপনাদেরকে, যদি আমার ভাইয়ের ইচ্ছা হয়। ভাইজান, আমি লাউড স্পিকার দিয়েছি, আপনি সালাম দেন।
আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার পরিচয় আমি আমার পরিচয় আমি আল্লাহর বান্দা, এটা তো সবচেয়ে বড় পরিচয়। আর আমি আজকে আমার হুজুর যাকে কল দিছি, যখনই আমি তাহাজ্জুদে নামাজ পড়তে যাই আমার মধ্যে কোয়েশ্চেন থাকে বা কোনো প্রশ্ন থাকে, আমি আমার হুজুরের কাছ থেকে অনেক কিছু জেনে নিই।
আলহামদুলিল্লাহ,
আজকে আমার বুকটা ছটফট করতেছে যে কখন আমি তার সাথে কথা বলবো। যখন শুনলাম সে মাহফিলে আছে, আপনাদেরকে আল্লাহর পথে আল্লাহর শিক্ষা দিচ্ছে, আমাদেরকে আল্লাহর প্রেমের পথে শিক্ষা দিচ্ছে, তাহলে আমি আরো খুশি হলাম আমার হুজুরের। আমি হুজুরকে আজকে পেলাম না, আমি এখন তার ওয়াজ শুনবো, তার হাদিস সে যেগুলো বলে সেগুলো শুনবো, আর আরো আরো ইসলামের প্রতি প্রেম আনবো।
আলহামদুলিল্লাহ,
ইসলাম মানেই প্রেম, এই প্রেম আমাকে শিখেছে আমার হুজুর। আল্লাহর সাথে প্রেম করো, আল্লাহর সাথে প্রেম সবার আগে আমার আল্লাহ, পৃথিবীর সবকিছু বাদ।
আলহামদুলিল্লাহ।
কালকে টাকা পয়সা গাড়ি বাড়ি নিয়ে কিচ্ছুতে নিয়ে যেতে পারবো না, কিন্তু প্রেম হবে আমার আল্লাহর সাথে।
ভাইয়া, ওনারা আপনার কথা শুনে যথেষ্ট খুশি হয়েছে। আপনার পরিচয়টা একটু দিলে মনে হয় একটু খুশি হবে ওনারা, একটু পরিচয়টা দেন।
আমার বাবার নাম নাসিরউদ্দিন সাথী, আমার নাম তৌহিদুদ্দিন আফ্রিদি, আমার মাতার নাম আসফিয়া উদ্দিন।
মাশাআল্লাহ। এটা হচ্ছে, আমি আমার ভাইদের পক্ষে বলি, এটার নাম হচ্ছে এই তৌহিদ আফ্রিদি। একবার বলেন মারহাবা। আপনার জন্য আপনার জন্য সবাই দোয়া করছে।
আলহামদুলিল্লাহ।
আপনি কি ওনাদের আওয়াজ শুনছেন?
আমি কবে আসবো? আমি একটু মাহফিলের মাঝখানে বসতে চাই হুজুর, আমি একটু পাশে সবার পাশে একটু বসতে চাই। কতবার রিকোয়েস্ট করলাম আপনাকে,
চট্টগ্রামের পক্ষ থেকে আপনাকে স্বাগতম ভাইয়া।
আমি শুধু একবার এসে আপনাদের পাশে কোন একটা চিপায় আমাকে একটু বসতে দেন, আমাকে একটু শিখতে দেন, আমাকে একটু জানতে দেন, ইসলামের প্রতি প্রেম আনতে দেন।
মাশাআল্লাহ,
খোদার কসম আপনার এই বই দেখে আমি প্রেম আসছে আমার, আমি প্রেম করতে জানছি, আমি ভালোবাসতে শিখছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার ডে বাই ডে রিয়েলাইজেশন হয়, প্রতিদিন আমি নিজের তওবা কাটি, বারবার কাটি, বারবার কাটি।
আলহামদুলিল্লাহ,
এর জন্য আমি আপনাকে ফোন দিচ্ছি। আপনিও আমার কোয়েশ্চেন, আমার অনেক কোয়েশ্চেনের অ্যান্সার আপনি আমাকে দেন। প্রতিদিন রাত্রেবেলা আমি আপনাকে জ্বালাই, আজকেও জ্বালাইতে আমার
আলহামদুলিল্লাহ। তো এখানে ভাইয়া, এখানে অনেক যুবকরা আছেন, হ্যাঁ, এখানে অনেক যুবকরা আছেন। ও যুবকদেরকে একটা সালাম দিয়ে আপনি ফোনটা রাখেন, আমি আপনাকে ফ্রি হয়ে কল দেবো ইনশাল্লাহ। একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমার ভাইয়ের জন্য এবং ইসলামের প্রতি সবাই যাতে কাজে থাকেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সবসময় আমাদের পথ দেখাবেন। আমরা আল্লাহর প্রেমিক, আমরা আল্লাহর পথে চলব। That's it. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইজান, আমি ফ্রি হয়ে আপনাকে কল দিব ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে ওকে জি, আসসালামু আলাইকুম। সালাম। একবার বলেন মারহাবা। তা আমি ওনার ফোনটা রিসিভ করেছি, আপনাদের অনুমতি নিছে কি নিই নাই? জোরে বলেন, অনুমতি নিছে কি নিই নাই? তো এটার একটা বিশেষ কারণ আছে, আমি আপাতত এখন বলতে পারছি না, আপনারা ইনশাল্লাহ খবর পাবেন। ইনশাল্লাহ বলবেন না? সিটাঙ্গত মেহমানদারি আছে না নাই? এই সিটাঙ্গ অকল চুপ করি বইতে কি সিটাঙ্গত মেহমানদারি আছে না নাই? আর ভাই সিটাঙ্গত আইস্তু সাদ্দা আর তুন মেহমানদারি করানোর দরকার। বো যারা যারা চিহ্ন নিবে রাত তুলন চাই, হন হন চিহ্ন এবার শোন। আর দাদাই হদ্দে মনে মনে হদ্দে ইব হ কণ্ঠ তো নুচিনির, কিন্তু যুবক কলে সালামনি হয়ে ফেলে ইব হ। আমি যে ওনাকে মাইকের মধ্যে আনছি, মাহফিল কমিটি কিংবা আপনাদের এলাকাবাসীর কারো কি কোনো আপত্তি আছে? আপনারা কি কেউ কষ্ট পেয়েছেন? কারণ উনি একটা ইমার্জেন্সি কারণে ফোন দিয়েছেন বলে আমি বাধ্য হয়ে আসলে মোটামুটি মহাব্বতের কারণে রিসিভ করেছি। আপনারা কেউ কষ্ট নেবেন না, ঠিক আছে ইনশাল্লাহ? কেউ কোনো কষ্ট নিয়েছেন? হাত তুলে দেখেন, মাফ করে দিয়েছেন তো ইনশাল্লাহ? তাহলে আল্লাহর পছন্দের গুণ আমাদের ভিতর নাই বলেন না? আল্লাহর অপছন্দের সবগুলো আমাদের ভিতরে। এবার আমি যদি আল্লাহকে খুশি করতে চাই, আমাকে ওইগুলা থেকে বের হয়ে এখানে আসতে হবে, ঠিক আছে না নাই? এবার আমি আপনাদেরকে একটা আয়াত প্রেজেন্ট করব, সূরা হুদ আয়াত নাম্বার এগারো। যুবক ভাইদের মনে রাখতে হবে, সূরা হুদ আয়াত নাম্বার, সবাই মিলে বললে খুশি হব, সূরা হুদ আয়াত নাম্বার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযিনা সাবারু ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আরেকটু জোরে। এই একটা আয়াত জীবনে বসায় ফেলেন। আল্লাহ পাক বলছেন, যারা হাজার বিপদে কষ্টের মধ্যে থেকেও আমি রবের প্রতি হা হু হতাশ না করে ধৈর্য ধারণ করবে, ওয়া আমিলুস সালিহাত, যতটুক পারে নেক কাজ করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম উলাইকা লাহুমুল মাগফিরা, জীবনে যত ধরনের গুনাহ থাক আমি আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দেব। আর একটু জোরে। তাহলে আমাদের জীবনে গুনাহ আছে না নাই? গুনাহ মাফ হওয়ার একটা সুযোগ হচ্ছে যেটা আমার আগের আলোচক বলেছেন, তওবা। আর একটা সুযোগ হচ্ছে তওবার সাথে সাথে বেশি বেশি ধৈর্য ধরা। ভাইয়া কি ধরা, কি ধরা? জোরে বলেন কি ধরা? ধৈর্য ধরার পরে যদ্দূর পারেন নেক কাজ করা, ভালো কাজ করা। এবার ভালো কাজ মানে কি শুধু নামাজ না? আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কেউ রাস্তা চিনেন, আপনি তাকে রাস্তা দেখাই দিয়েছেন, এটাও ভালো কাজ।
আর একটু জোরে বলেন না। আল্লাহকে খুশি করার যতগুলা মাধ্যম আছে তার মধ্যে দুইটা মাধ্যম অন্যতম। এই দুইটা মাধ্যম হচ্ছে একটা ধৈর্য আর একটা শুকরিয়া। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়া কয়টা জিনিস বলেছি? আর একটু জোরে বলেন কয়টা জিনিস বলেছি? একটার নাম ধৈর্য আর একটার নাম শুকরিয়া। একটার নাম ধৈর্য আর একটার নাম, বেশিরভাগ মানুষ ধৈর্যে জিতে গেলেও শুকরিয়ায় গিয়ে হেরে যায়। হযরত ইউনুস আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামকে, ফেরেশতাকে একদিন জিজ্ঞেস করছেন, ও ভাই জিব্রাইল, আমার বড় জানতে ইচ্ছে করতেছে বর্তমান সময়, মানে ইউনুস আলাইহিস সালামের সময়ে, এই সময়ে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাটাকে, তার চেহারাটা একটু দেখতে চাচ্ছি। তো আল্লাহর নির্দেশে জিব্রাইল আমিন ফেরেশতা ইউনুস নবীকে একজনের কাছে নিয়ে গেলেন। সে ব্যক্তিকে দেখে ইউনুস নবী অবাক, কেন? যার কাছে নিয়ে গিয়েছেন আল্লাহর প্রিয় বান্দা বলে, ওই ব্যক্তি চোখে দেখে না, দুই চোখ অন্ধ। সুবহানাল্লাহ। দুইটা হাত নাই কাজ করার মতো, শরীরের মধ্যে বিভিন্ন রোগ বাসা বেঁধেছে, স্কিনের মধ্যে দেখা যাচ্ছে প্রতীয়মান। ইউনুস আলাইহিস সালাম সে ব্যক্তিকে সালাম দিলেন। উনি সালামের উত্তর দেওয়ার পরে প্রথম শব্দ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটু জোরে বলা যাবে? প্রথম শব্দ কি বলছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অথচ দেখার মতো চোখ আমাদের মতো ওনার নাই, ধরার মতো হাত নাই, শরীরও সুস্থ নয়। ইউনুস নবী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই, আপনি তো চোখে দেখেন না, তারপর আল্লাহর উপর এত খুশি কেন? সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। আপনি তো চোখে দেখেন না, তারপরে রবের উপর এত খুশি কেন? এত খুশি মনে আলহামদুলিল্লাহ বলছেন। বলে যে যিনি দিয়েছেন তিনি নিয়েছেন, আমার তো সম্পদ নয়, মালিক তো তিনি। তারপরও মানুষ হিসেবে মনে কি একটু কষ্ট লাগে না? আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনেন, মানুষ হিসেবে একটু কি বিরক্ত কষ্ট কি লাগে না? তখন তিনি বললেন, যতদিন আমার চোখ আমার জন্য ভালো ছিল, কল্যাণকর ছিল, আল্লাহ চোখ আমাদেরকে দিয়ে রেখেছেন, আমি চোখ দিয়ে দেখেছি। যেই দিন থেকে এই চোখ আমার জন্য অকল্যাণকর হয়েছে, সেই দিনেই আল্লাহ আমার থেকে চোখের আলো নিয়ে নিয়েছেন। সুবহান। হাত আমার জন্য যতদিন কল্যাণকর ছিল ততদিন হাত ছিল, যেদিন থেকে কল্যাণকর শেষ হয়েছে সেদিন থেকে আমার হাত আল্লাহ নিয়ে নিয়েছে। আমার দেহটা আমার রবের। সুবহানাল্লাহর আওয়াজ একটু জোরে বলতে হবে। আমার দেহে যে চোখ আছে, চোখটা আমার রবের, আলোটা আমার রবের, হাতটা আমার রবের, আঙ্গুলটা আমার রবের, পাটা আমার রবের, শরীরটা আমার রবের, ব্রেনটা আমার রবের, আমার যা আছে সব তো রবের, আমার বলতে তো কিছু নাই। আপত্তি করব কিভাবে? তাই সর্বদা শুকরিয়া আদায় করি।